শনিবার বিশিষ্ট পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশের জন্মদিন। তার অবদানকে স্বীকৃতি জানাতে প্রতি বছর 29শে জুন দিনটিকে গোটা দেশে জাতীয় পরিসংখ্যান দিবস হিসেবে পালন করা হয়। 17তম জাতীয় পরিসংখ্যান দিবস উদযাপনের অঙ্গ হিসেবে শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করে রাজ্য সরকারের অর্থ ও পরিসংখ্যান দপ্তর। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। এদিন এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের অভিনন্দন জানান মন্ত্রী বিকাশ দেববর্মা।
আরও এই ডিপার্টমেন্টকে আরও মজবুত এবং শক্তিশালী কিভাবে করা যায়, আপনাদের সবার সহযোগিতা দরকার। তার জন্য যারা আমাদের অফিসার, দিন রাত 24 ঘন্টা আপনারা এই ডিপার্টমেন্টের জন্য কাজ করেছেন। আরও আগামী দিন ডাটা আরও কালেকশন করে আমাদের ভারতবর্ষ, আমাদের ত্রিপুরা রাজ্যে আরও কিভাবে মজবুত করা যায়, আপনাদের সবার আরও সহযোগিতার দরকার। এই ডিপার্টমেন্ট আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে চারটা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের অফিস আছে এখন। আরও চারটা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা আগামী দিন আমাদের অফিসগুলি নতুন অফিস বিল্ডিং করে।